আমার কাছে এটি মনে হয় যে যে ফলাফলটি এসেছে অনেক জায়গা থেকে অনেকে ইলেকশনটি রিগড হওয়ার কথা বলেছেন যে কারচুপি হয়েছে কিংবা ষড়যন্ত্র হয়েছে কিন্তু কারচুপি বা ষড়যন্ত্র হওয়ার পরেও যেখানে আপনি যদি ভোটের ব্যবধানটি দেখেন যে ভিপি যিনি হয়েছেন সাদিক কায়েম ভার্সেস যিনি সেকেন্ড অবস্থানে আছেন আবিদ তাদের দুজনের ভোটের ব্যবধান কিন্তু অনেক সুতরাং কারচুপি হওয়ার পরও এটা আমাদের মেনে নিতে হবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আসলে শিবির সমর্থিত প্যানেলকে বেছে নিয়েছে কেননা আমরা যদি এটি আগে একসেপ্ট না করি তাহলে আমরা আসলে এটার কারণ অনুসন্ধান এবং এর পরবর্তীতে কি করণীয় সেটা বের করতে পারবো না সেই জায়গা থেকে আমার কাছে প্রথমত মনে হয় যে ছাত্র শিবির সবসময় একটা সুবিধাজনক অবস্থানে ছিল এটির কারণ হচ্ছে যে সাদিক কায়েমকে আপনারা দেখেছেন যে তিনি পূর্বে ছাত্রলীগের রাজনীতির সাথে যুক্ত ছিলেন আপনি দেখেছেন যে ছাত্র শিবিরের যিনি জিএস জিএস ছিলেন এস এম ফরহাদ তিনি তার অনুষদে ছাত্রলীগের কমিটিতে পোস্টপ্রাপ্ত ছিলেন অর্থাৎ আমরা দেখেছি যে বিভিন্ন সময়ে ছাত্রলীগের মধ্যে তারা অনুপ্রবেশ করেছিলেন এবং তারাও কিন্তু ব্যাখ্যা দিয়েছেন যেহেতু ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে তাদেরকে হত্যাযোগ্য করে তোলা হতো এই কারণে তারা বাধ্য হয়ে ছাত্রলীগের রাজনীতিটি করেছেন কিন্তু প্রশ্নটি হচ্ছে যে পাঁচই অগস্টের পরে আপনি দেখবেন যে যখনই সাদিক ফরহাদরা সামনে আসা শুরু করলেন তাদের রাজনৈতিক গ্রাউন্ডটা কিন্তু একদিনে তৈরি হয়নি আমরা দেখেছি যে সাদিক কায়েমকে সোশ্যাল মিডিয়া একদম রীতিমতো আনসাং হিরো বানিয়ে দেওয়া হয়েছিল যে জুলাই আন্দোলনের একমাত্র অগ্রণায়ক হচ্ছেন তিনি এবং তার মধ্য দিয়ে তার প্ল্যানের মধ্য দিয়ে হচ্ছে জুলাই অনভ্যুত্থান সংঘটিত হয়েছে তো এই যে আপনি দেখবেন যে সোশ্যাল মিডিয়ায় দীর্ঘদিন ধরে একজন মানুষকে কাল টাকারে স্থাপন করা তাকে হিরো বানানো এবং তার পরবর্তীতে আমরা দেখি যে হলগুলোর ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পার্টিকুলারলি ছাত্রসেবীর কিন্তু অনেক ধরনের ওয়েলফেয়ার পলিটিক্স করেছে ধরেন ফিল্টার দেওয়া থেকে শুরু করে বিভিন্ন ধরনের দাতব্য কাজকর্ম তারা করতে পেরেছে কেননা তাদের কাছে ওই টাকার সংকলন ছিল যেটি হয়তো অনেক স্বতন্ত্র প্রার্থী যারা ডোনেশন নিয়ে কিংবা হচ্ছে নিজেদের পকেটের টাকা খরচ করে ইলেকশন করেছেন সেই স্বতন্ত্র প্রার্থীদের কিন্তু ওই সামর্থ্য ছিল না যে তারা বিশাল বিশাল পানির ফিল্টার দিবেন কিংবা হচ্ছে তারা ফ্রি ল্যাপটপ দিবেন কিন্তু এটা কি মনে হয় যে পানির ফিল্টার ঢাকা না আমার আমার একদমই মনে হয় না যে পানির ফিল্টারটি এখানে আহ বিশেষ কোনো ভূমিকা রেখেছে কিন্তু আমি বলছিলাম যে এই যে রাজনীতিটি সেটি একদিনে তৈরি হয়নি হুট করে মানুষজন সাদিক ক্যাম্প কিংবা এস এম ফরহাদকে বিশ্বাস করা শুরু করেনি আমরা দেখেছি যে রোকেয়া হলে কিংবা নারী হলগুলো কিন্তু ছাত্র শিবির উল্লেখযোগ্য মানে হারে এগিয়ে আছে এটার কারণটি হচ্ছে যে আপনি দেখবেন ছাত্র শিবির এই পুরো ডাকসু ইলেকশনে সবচেয়ে চমৎকার বিষয় হচ্ছে যে তারা শিবিরও কোনো আচরণই করেনি আপনি দেখবেন যখন সাদিক ক্যাম্প কথা বলছেন তার পাশে বসে আছেন ফাতেমা তাসলিম জুমা ফাতেমা তাসলিম জুমা কিন্তু আমাদের মতো পোশাক পরা শাড়ি পরা তার মাথায় কাপড় দেওয়া নেই তিনি পর্দা করছেন না ঠিকঠাক মতো যেটাকে ঠিকঠাক মতো বলে তো সেই জায়গা থেকে যখন আমরা শিবিরের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কথা শুনতাম যে আসলে তারা নারীদেরকে সম্মান করে না কিংবা হচ্ছে তারা চায় নারীরা ঘরের ভেতরে থাকুক তারা চায় নারীরা পর্দা ইত্যাদি ছাত্র শিবির কিন্তু তাদের আদর্শের বাইরে গিয়ে এসেই কিন্তু এই ডাকশো ইলেকশনটা জিততে চেষ্টা করেছে অর্থাৎ এখানে আমরা যে ছাত্র শিবিরকে দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ লিবারেল ছাত্র একটি লিবারেল মানে আমি বলবো চেহারা এবং সেই লিবারেল চেহারার বিপরীতে যে রাজনীতিটা আসার দরকার ছিল অর্থাৎ আমাদের নারী প্রার্থী ছিলেন উমামা ফাতেমা কিংবা প্রতিরোধ পর্ষদের যারা ছিলেন মেঘমল্লার বসু থেকে শুরু করে অনেক স্বতন্ত্র প্রার্থী কিন্তু খুব চমৎকার জায়গা থেকে রাজনীতি শুরু করেছিলেন আমার কাছে মনে হয় যে সবচেয়ে বেশি এখানে মানে ফলাফল আসানুরূপ না হওয়ার কারণটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পালসটি ধরতে না পারা এখানে একটা আদর্শিক রাজনীতির সামনে নিয়ে আসার কথা হচ্ছে স্বাধীনতা বিরোধীদের তকমা দেয়া হয়েছে এবং সেই ব্যাপারে বিএনপি সমর্থিত প্রার্থী যারা ছাত্র দলের প্রার্থী তাদের রাজনীতিটা কি আসলে অনেক ক্ষেত্রে আওয়ামী লীগের রাজনীতির মতো শোনা গেছে এই ক্ষেত্রে আসলে বিশেষ কথা হচ্ছে যে যখনই আমরা মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলতে যাব আমাদের এখন খুব সাবধানতার সাথে শব্দ চয়ন করতে হবে কেননা মুক্তিযুদ্ধকে এই দীর্ঘ পনেরো বছর যাবৎ আমলিক লীগ এমনভাবে ক্যাপিটালাইজ করেছে যে আপনি মানে আওয়ামী বয়ানের বাইরে বের হয়ে আপনার তখন রাজাকার কিংবা স্বাধীনতা বিরোধীদের সাথে লড়াইটা করতে হবে আমরা দেখলাম যে ছাত্র শিবির কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেকবার স্লিপ করেছে অসংখ্যবার তারা হচ্ছে টিএসসিতে সেই রাজাকারদের ছবি টাঙানো থেকে শুরু করে তাদের পুস্তকে মুক্তিযুদ্ধকে অবমাননা থেকে শুরু করে বিভিন্ন কাজকর্ম কিন্তু তারা করেছে কিন্তু যখনই আমি সেটির প্রতিক্রিয়াশীল রাজনীতি করতে যাচ্ছি একটা প্রতিক্রিয়াশীল রাজনীতির পরিবর্তে আপনি যদি আরেকটা প্রতিক্রিয়াশীল রাজনীতি করেন তখন আসলে শিক্ষার্থীরা সংঘাতটি বেছে নিতে চায় না যেটি আমরা দেখলাম কেননা আপনি যখন শুধুমাত্র ভাঙার কথা বলবেন আপনি কি নির্মাণ করছেন শিক্ষার্থীদের সামনে আপনি কি আনছেন সেটা অনেক গুরুত্বপূর্ণ বিষয় এবং আমি আরেকটি কথা বলবো যে আমার কাছে মনে হয় এই নির্বাচনে সোশ্যাল মিডিয়া এবং টিভি মিডিয়াগুলো খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে আপনি দেখবেন যে সোশ্যাল মিডিয়ায় যেভাবে বট মানে বট বাহিনী থেকে শুরু করে যেভাবে স্পনসর পোস্ট বুস্ট পোস্ট করে মানে আমরা দেখলাম যে একটি প্রজনন কেন্দ্র না আমাকে একটি গ্রুপেও সাদিকের হচ্ছে ভিপি পোস্টের প্রচারণা হয়েছে যেখানে আসলে এটার সাথে ডাকসু নির্বাচনের কোনো সম্পর্কই নাই তো এই ধরনের সকল গ্রুপে সকল জায়গায় কোচিং সেন্টার থেকে শুরু করে সকল ধরনের ক্লাস্টারে তারা কিন্তু তাদের প্রচারণাটুকু করে এই সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রচারণা কি ভোটিং সামাজিক যোগাযোগ মাধ্যমের ভূমিকা এর ক্ষেত্রে তখন ভূমিকা রাখে যখন এখন তো যারা হচ্ছে এটি নিজেদের মধ্যে হয়ে এর পাশাপাশি আপনি দেখবেন যে টিভি মিডিয়া গুলো কিন্তু নির্বাচনকে যেভাবে প্রচার করেছে সেগুলো আমরা দেখতে পেয়েছি যে মানে ছাত্র শিবিরের আসলে যে প্রশ্নগুলো আমরা সচরাচর করে তাদের আদর্শিক রাজনীতি নিয়ে কিংবা হচ্ছে ভাই বলছিলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু একটি পরিবেশ পরিষদ ছিল যেখান থেকে ছাত্র শিবিরকে আসলে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছিল তো এই ধরনের প্রশ্নের কিন্তু মুখোমুখি তাদের খুব একটা হতে হয়নি আমরা দেখেছি যে তাদের খুবই পাঁচই অগস্টের পরবর্তীতে এরকম হয়েছে যে তাদের এক ধরনের কাফফারা হয়ে গিয়েছে তো এই কাফফারাটি আসলে কে দিলো এই ধরনের প্রশ্ন উত্তর না করে যখন আপনি কাউকে হিরো হিসেবে সকলের সামনে তুলে ধরবেন এবং তাকে সেলিব্রেট করবেন সেটির উত্তর আসলে ব্যালটের মাধ্যমে সেক্ষেত্রে দিয়েছে